নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব রুই মাছ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, আর এদিকে নিয়ে নিয়েছি মশলা, গোটা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, সামান্য গরম মশলা, সর্ষের তেল, এক চামচ ঘি, লবণ, হলুদ। এদিকে নিয়ে নিয়েছি বেশি করে রসুন, আদা, পেঁয়াজ কুচোনো, টমেটো। এদিকে হচ্ছে আমি মাছটা একটু ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, একদম সামান্য দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর ভালো মতো মাখিয়ে নেব। তো এদিকে হচ্ছে ভালো মতো মাখিয়ে নেব। একদম দুটো পিঠ ভালোভাবে মাখিয়ে নিতে হবে, দুই দিক মাছের পিসগুলোর দুই দিকটা ভালোভাবে মাখিয়ে নিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পর আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো এদিকে মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। এদিকে আমি কড়াইটা বসিয়ে দেব, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেলের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো নিচে লেগে যাবে। তো এদিকে এক এক করে মাছগুলো দিয়ে দেব। রুই মাছ কার কার পছন্দ আর কার কার পছন্দ না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো একদিক ভাজাও হয়ে গেছে, মাছগুলো অন্যদিকে উল্টে দেব। রান্নার ভিডিওটা স্কিপ না করে পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এদিকে মাছগুলো উল্টে দিয়েছি মাছগুলো। আর এদিকে আমি মশলাটা করে নেব, যে গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা যেটা রেখেছিলাম মশলাটা করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছিলো, তুলে নিয়েছি, বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো একদম খুব কড়া করেও ভাজবো না, বেশ মিডিয়ামভাবে ভেজে নেব। আর এদিকে আমি সমস্ত মশলাটা পেস্ট করে নিয়েছি মিক্সির মধ্যে। তো এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা মশলার সাথে ভালোভাবে পেস্ট করে নেব। তো হয়ে গেছে পেস্ট করা, আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে একদিক মাছের ভাজা হয়ে গেছিলো, অন্যদিকে আমি মাছগুলো উল্টে দিলাম।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব সামান্য গোটা জিরে। এরপর পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেব। পেঁয়াজ কুচোনোটা দেওয়ার পর পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা এদিকে ভালো মতো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এদিকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আবারও ভালো মতো কষিয়ে নেব মশলাটা। তো এদিকে হচ্ছে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে হচ্ছে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো উষ্ণ গরম জল, সামান্য উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমি কিছুক্ষণ ফুটতে দেব। ভালো মতো ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর ভালোভাবে মাছগুলো নাড়িয়ে নেব হালকাভাবে, বেশি নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এদিকে ভালো মতো মাছগুলো নাড়াচাড়া করে নিয়ে আরও কিছু সময় ফুটতে দেব। এইভাবে রুই মাছ বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, প্রচণ্ড ভালো হয় খেতে। আর ভালো মতো ফুটে গেছে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব এক চামচ ঘি। রেডি হয়ে গেছে আমার রুই মাছের মশলা কারি। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু একদম বেশি ঝোল রাখা যাবে না, বেশ গ্রেভি টাইপের রাখতে হবে। তো রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন রুই মাছের মশলা কারি।